সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ নিয়ে এলাম একদম অন্য ধরনের একটা ভিডিও। একসময় অক্সিডাইজ জুয়েলারি খুব চল ছিল, আমিও প্রচুর সেই সময় বানিয়েছি, তারই একটা ভিডিও, বহু পুরনো ভিডিও আজ আপনাদের সামনে প্রেজেন্ট করব। এখানে আজ আমি তিনটে হার বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি কিছু লাগছে আমার এখানে টার্সেল নিয়েছি, এগুলো কটন টার্সেল। আর আছে এখানে দুর্গার মুখ আছে, দুর্গার মুকুট তৈরি করব, সেটা লাল আর সাদা এবং ঘিয়ে কালারের তিনটে কটন বল বলে এগুলোকে, থ্রেড বল নিয়েছি। এখানে সিলভার কালারের লিপস, এগুলোকে পাতা বলে, আর নিচে আছে সিলভার কালারের গিনি আর সাথে ঝুমকো। অক্সিডাইজ জুয়েলারির প্রচুর সরঞ্জাম থাকে এবং তার প্রচুর নাম থাকে, প্রতিটা জিনিসের বিভিন্ন জিনিসের বিভিন্ন নাম, বিভিন্ন জিনিসের বিভিন্ন দাম থাকে। এক সময় প্রচুর করতাম, এখন আর তেমন কিন্তু করি না। এখানে নিয়েছি প্লাস, এটাকে প্লাস বলে, আর একটা কাটারের জন্য লাগে, সেটা আমি কাঁচি দিয়ে করব। নিয়েছি জাম্পরিং, এখানে আছে কড়ি, এটা চেন, এটা হলো গ্লুগানের আঠা, যে আঠা দিয়ে জুয়েলারিটা সেট করতে হয়, শুকিয়ে গেলে আঠাটা আর দেখা যায় না। আর এটা হলো জুটের কাপড়, যে সুতো হয় আমাদের কাঁথার, সেই সুতো দিয়ে এগুলো বিভিন্ন শেপের করা। নিয়েছি দু রকমের তার, এগুলোকে ওয়্যার বলে, সিলভার থাকে, গোল্ডেন থাকে, আর প্লাস্টিক নয়, এটা লাইলনের এক ধরনের তার হয়। কানের দুলের গুজি থেকে শুরু করে প্রচুর অক্সিডাইজ জুয়েলারির প্রচুর মেটেরিয়ালস থাকে এবং তার বিভিন্ন দাম থাকে, যা বলে শেষ করতে পারবো না। প্রথমেই যেটা করব, এই পাতাহারটা করব, তার জন্য পাতার দুপাশে দুটো মুখ ছিল, তার মধ্যে একটা তার দিয়ে দিয়েছি, দিয়ে একটা জাম্পরিং দিয়ে দুটো কটন বল নিয়ে টার্সেলটা দিয়ে খুব ভালোভাবে জাম্পরিংয়ের সাথে আটকে দিলাম যাতে না খুলে যায়। এখন হলো একটা করে রেড, একটা করে হোয়াইট থ্রেড দেবো, মানে বল, তার সাথে সিলভার কালারের এমনি বল দিয়ে ওই যে গিনিগুলো ছিল, গিনিগুলোতেও কিন্তু মুখ আছে, গিনিগুলো চওড়াভাবে বসবে। আসলে ভিডিওটা বহু পুরনো ভিডিও এবং আমার আগের ক্যামেরায় তোলা ভিডিও, তো যথারীতি তখন লাইটিংয়ের প্রবলেমটা, এমনি আমাদের ঘরে যা লাইটিং ছিল সেটাই আছে, কিন্তু তখন ফোনের লাইটিংটাও খুব কম ছিল, যার জন্য তখন ভিডিওগুলো অনেকটা একটু আবছা এসেছে। ডিটেলসে জুয়েলারি খুব বেশি দেখাতে আমি যার জন্যই পারবো না এই ভিডিওতে, কারণ ক্যামেরা ধরার জায়গা নেই, তখন কোনো স্ট্যান্ডও ছিল না, তো প্রচুর সমস্যা ছিল। তো হয়ে গেছে ডান, এই হলো প্রথম ডিজাইন। এবার চলে এসেছি সেকেন্ড ডিজাইনের জন্য। সেকেন্ড ডিজাইন একদম যে চোকার পরি আমরা অনেকে, গিনি চোকার, সিম্পল গিনি চোকার, সিলভার মানে লাইলনের তার নিয়ে নিয়েছি, সেটা একটা জাম্পিংয়ের মধ্যে দিয়ে গিট গিট্টি দিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে একটা করে কালো বল আর একটা করে গিনি দিয়ে এইভাবে একটা সুন্দর চোকার। এই চোকারগুলো না পরলে খুব সুন্দর লাগে, খুব পার্টি ওয়্যার চোকার বলা যায় এগুলো, কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ির জন্য কিন্তু দারুণ লাগে। ডান, এটা হলো সেকেন্ড। কানের দুল বানিয়ে নেবো। গিনিতে যেহেতু ফুটো আছে, মাথার কাছে একটা ফুটো থাকে, তার মধ্যে একটা জাম্পরিং দিয়ে কানের যে হ্যাঙ্গিং হয় ঝোলানোর, সেটা এর মধ্যে দিয়ে দিলে হয়ে গেল দুটো কানের দুল।
এই হলো সেকেন্ড ডিজাইন। এবার বানিয়ে নেবো বোন যে ডিজাইনটা পড়েছে, তার জন্য ওই যে সেই জুটের এটা দেখিয়েছিলাম সার্কেল মতন, সেটা নিয়েছি। প্রথমেই কাজ হলো আগে দুর্গার মুখটাকে বসিয়ে নেবো। তার জন্য গ্লুগান দিয়ে দুর্গার মুকুটটাকে আগে রেডি করে নিচ্ছি। দুর্গার মুকুটটা তৈরি করে নিতে হয়। এগুলো সব কিনতে পাওয়া যায়, এ টু জেড কিনতে পাওয়া যায়। যারা এখন অক্সিডাইজ জুয়েলারি অনেক পুরনো হয়ে গেছে সবাই জানেন, কিন্তু আমি একটা সময় যে সময় বানাতাম তখন চল ছিল খুব, তখন লোকে খুব কম বানাতো, তো যার জন্য তখন অনেকেই জানতো না। কিন্তু এখন তো এগুলো খুব অ্যাভেলেবেল, সবাই জানেন কিভাবে বানাতে হয় না হয়, কম বেশি অনেককেই জানেন। তো ডান, আঠা লাগিয়ে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ না শুকিয়ে যায়। তো শুকিয়ে গেছে, এইবার কাজ হলো হারটা বানিয়ে নেবো। তার জন্য প্রথমেই আগে দুর্গার মুখটা পুরোটা কমপ্লিট করতে হবে, কারণ এটা একটা কাস্টমাইজ অর্ডার ছিল আমার, ডিজাইন আমাকে দেখিয়ে বলে দিয়েছিল, আমি শুধু সেই ডিজাইন অনুযায়ী করে দিয়েছিলাম। আগে কানের দুল দুটো তৈরি করে নিচ্ছি। কানের দুল কিছু না, কানের দুলের যে শেপ ছিল সেই শেপের উপরে দুটো রেড কালারের, এই যে এইভাবে দুটো রেড কালারের বল দিয়ে দিয়েছি, কটন বল। টার্সেলটা শুকিয়ে এসেছে, এইবার কড়িগুলো আঠা লাগিয়ে উল্টো করে পুরো কানের দুলে বসিয়ে দিয়ে পেছনে একটা গুজি বসবে, সেটাকে আটকে দিলে আঠা দিয়ে হয়ে গেল। আর দুর্গার ওপরে মুকুটটা আমি করে ফেলেছি প্রায় পুরোটাই কড়ি দিয়ে, মানে পুরো হাড়ের সেটটাই কড়ি দিয়ে হবে, আঠা দিয়ে শুধু কড়িটা লাগিয়ে দেওয়ার কাজ। বেশ সময় সব লাগে এগুলো করতে, দেখে অনেকটাই সহজ লাগে। আমি আপনাদের সাথে খুব ভালো শেয়ার করতে পারছি না, তার জন্য খুব খারাপ লাগছে। আর ইদানিং কী হয়েছে কে জানে, একদমই ভয়েস করতে পারছি না, প্রচণ্ড সমস্যা হচ্ছে। কিছুক্ষণ কথা বলার পরেই হয় গলা শুকিয়ে যাচ্ছে, না হয় কিছু না কিছু প্রবলেম হচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে, খুব বেশি প্রবলেম হচ্ছে, আমি ঠিকঠাক মতন একদম ভয়েস করে উঠতে পারছি না। তো ডান হয়ে গেছে তিনটেই হার। ডিজাইনগুলো কেমন লাগলো জানাবেন, ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন।